পাঞ্জাবিটার মধ্যে হ্যাঁ কত শিলি টিলি, আহারে আহ কত শিরা, এই যে ছিঁড়ছে এই দিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে ছিঁড়া, এদিক দিয়ে ছিঁড়া, এদিক দিয়ে ছিঁড়া। নতুন পাঞ্জাবি হলে ভালো হবে, হবে তো চাচা?
লাগবে লাগবে,
আপনারা তো আরেকটা বিয়া করা নিয়ে যাবো।
বিয়া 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 লাগতো না রে বাবা।
হ্যাঁ এদিকে তাকান। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি আছি, মোটামুটি আর কি।
ভালো আছেন? ও পাঞ্জাবিটা তো দেখা যায় ছিঁড়া গেছে গা।
মানে কিতা করলাম বাবা,
হ্যাঁ একটু জোরে কথা বললেন। হ্যাঁ
ক্ষমতা নাই বাবা, ক্ষমতা নাই।
কিনার ক্ষমতা নাই? নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত নামাজ এই মাদানের সময় আমি পড়তাম পারি না।
এই সেই ফজরের নামাজ।
আসরের নামাজ পড়ি, মাগরিবের নামাজ পড়ি, এশার নামাজ পড়ি।
হুম হুম হুম
সকালে আবার আমি কইতারি না, আমি ঘুম থেকে উঠতারি না বাবা, আমার শরীরে শক্তি আছে না।
হুম। ও বুঝছি। চাচার বয়স কত?
সত্য
সত্তর বছর। এই বয়সে রিক্সা চালাইতেছেন?
অনেক কিতা করাম বাবা, অবারক হয়ে চালাইতেছি বাবা, অবারক
বুঝছি বুঝছি। তো আপনার পাঞ্জাবিটা তো ছিঁড়া গেছে গা। হ্যাঁ চাচা, ওই যে ফুটো ফুটো হয়ে গেছে গা। নতুন পাঞ্জাবি নাই?
না।
হ্যাঁ নাই গা নতুন পাঞ্জাবি?
জি না।
কত বছর ধরে চালান রিক্সা?
ও পঁচিশ তিরিশ হইব, ওই দেব।
পঁচিশ তিরিশ বছর হয়ে যাব। ও তো চাচার গ্রামের বাড়ি কোথায়?
সুনামগঞ্জ ধর্মপাশা।
ধর্মপাশা, নেত্রকোনার সাইডে না?
জিয়া জিয়া হ্যাঁ,
মোহনগঞ্জ তাইলে তো চিনেন। ও আচ্ছা আচ্ছা, যাক যাই হোক। তো এখানে থাকেন কোথায়?
সাদালার উপশহর তেরো রতন তাই।
তেরোতন। ও কিরকম ইনকাম হয়? কিরকম কামাই করতে পারেন দৈনিক?
না বাবা, আমি অনেক আমার খরচ পয়সা হইলে হয় এই দেড়শো, অতিরিক্ত দুইশো, এর উপরে আমি পারি না।
কত হয় দৈনিক? হ্যাঁ এর উপরে পারেন না?
না, আমার ক্ষমতা খোলা না।
আহারে, ক্ষমতায় কুলাই না, না এর উপরে ক্ষমতায় কুলাই না।
জি না, জি না।
ও তো নতুন পাঞ্জাবি হলে কি আপনার ভালো হবে? হ্যাঁ যদি একটা নতুন পাঞ্জাবি হয় আপনার খুশি হবেন?
খুশি রে বাবা, এমনিও খুশি,
যদি একটা নতুন পাঞ্জাবি হয় আপনার তাহলে আপনি খুশি হবেন?
খুশি খুশি,
সত্যি? হ্যাঁ সত্যি বলতেছেন তো?
সত্যি সত্যি সত্যি।
হ্যাঁ ছেলে মেয়ে কয়জন চাচার?
তিন ছেলে এক মেয়ে,
তিন ছেলে এক মেয়ে।
এক মেয়ে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
পাঞ্জাবিটার মধ্যে হ্যাঁ কত শিলি টিলি, আহারে আহ কত শিরা, এই যে ছিঁড়ছে এই দিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে ছিঁড়া, এদিক দিয়ে ছিঁড়া, এদিক দিয়ে ছিঁড়া। নতুন পাঞ্জাবি হলে ভালো হবে, হবে তো? হ্যাঁ আচ্ছা এটা খুলেন তো, দেখেন খুলে দেখেন।
আজকের বড় হইব।
না না খুলে দেখেন।
বেশ বেশ পাঞ্জাবিটা দিছ মোটামুটি, মোটামুটি দিছ চলবা
হ্যাঁ চলবে? এইভাবে ধরেন, এটা এইদিকে রাখেন। হ্যাঁ ধরেন তো মেলায়া
চলবো রে বাবা,
হবে আপনার।
চলবো।
এখন কি তাইলে এটা পরে কি করতে পারবেন?
নামাজ পড়তাম,
এদিকে তাকান, এটা পরে কি নামাজ পড়তে পারবেন?
নামাজ পড়তাম, নামাজ পড়তাম
হ্যাঁ হবে এটা আপনার? কারণ আমি দেখতেছি আপনি যে রিক্সা চালিয়ে যাইতেছেন, আপনার পাঞ্জাবিটা একেবারে ছিঁড়া ছিঁড়া কি হয়ে গেছে। বললাম যে দেখি চাচারে,
না, মোটামুটি ভালাই, মোটামুটি ভালাই।
পরবেন? পয়রা দেখবেন?
হ্যাঁ
আচ্ছা পরেন। চাচা আপনারা তো আরেকটা বিয়া করা নিয়ে যাইব।
লাগবে লাগবে। বিয়া বিয়া বিয়ার লাগতো না রে বাবা, বিয়ার লাগতো না, না না না, বিয়ার লাগতো না, না।
হ্যাঁ এদিকে তাকান, একটা বিয়া করাই দিয়ে আপনি আপনারে। কেন বিয়া রাখতো না? কয়টা করছেন?
একটাই, তিন ছেলে এক মেয়ে,
ছেলে মেয়ে কয়জন? কি করে তারা?
একটা রং মিস্ত্রি,
হ্যাঁ আরেকটা?
ডিজেল নোতায়।
ও হয়েছে নি আপনার? এদিকে তাকান তো, একটা স্মাইল। ও হো চাচা আজকে জামাই। হ্যাঁ না এটা মজা করছি, আপনি কষ্ট নিয়েন না।
না
হ্যাঁ
না, মোটামুটি ভালাই ভালাই।
সুন্দর আছে পাঞ্জাবিটা। হ্যাঁ চাচা একটা হাসি দেন তো, এদিকে তাকায় হাসি দেন, হাসি দেন একটা।
না, মোটামুটি ভালো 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 ভালো, না মোটামুটি ভালাই ভালাই।
ও অস্থির। হ্যাঁ এটা পয়রা পয়রা নামাজ পড়বেন। হ্যাঁ বাহিরে যদি রিক্সা যখন চালান তখন ছোটটা পড়বেন, আর এটা পয়রা পয়রা কি করবেন?
হ্যাঁ, আল্লাহ ভরসা। এই নামাজ পড়াম,
নামাজ পড়বেন। হ্যাঁ আর আল্লাহর উপরে ভরসা নাকি চাচা?
আল্লাহ আল্লাহ সব কিছু, আল্লাহ।
সবকিছুর মালিককে। হ্যাঁ।